পরিমাপ ৩য় অধ্যায়। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব দুটো গুরুত্বপূর্ণ অঙ্ক, যেখানে আমরা উদাহরণ 11 নিছি। এটা আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ। কেন? একটু প্রশ্নটার দিকে তাকাই। 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগান। তাহলে বোঝা গেল 21 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট এবং 15 মিটার প্রস্থ বিশিষ্ট একটা বাগান দেওয়া আছে। এটার বাইরে চারদিকে 2 মিটার প্রস্থ একটা রাস্তা দেওয়া আছে। ঠিক আছে, এই তথ্যটুকু আগে একটু তুলি, প্রশ্নটা তারপরে বুঝাইতেছি। একটা বাগান অঙ্কন করতেছি আমরা, যেটার আমাদের দৈর্ঘ্য হইতাছে 21, মানে এই যে এই দিকটা বরাবর হইতাছে 21 মিটার এবং আমাদের প্রস্থ কত 15 মিটার। তাহলে এই যে এই দিক বরাবর হইতাছে 15 মিটার, এখানটাতেও কত 15 মিটার। এটা একটা বাগান, এই যে এটা একটা কি বাগান। এর বাইরে চারদিকে 2 মিটার প্রশস্ত একটা রাস্তা আছে। তাহলে এটা চারদিকে আমরা একটা রাস্তা অঙ্কন করতেছি। এই যে এটা হচ্ছে আমাদের কি 2 মিটার করে রাস্তা, 2 মিটার 2 মিটার 2 মিটার 2 মিটার রাস্তা। এখন কথা হইতাছে কি, প্রতি বর্গ মিটারে 2.75 টাকা ধরে রাস্তাটিতে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? তোমার কাছে কিন্তু রাস্তার ক্ষেত্রফল কেউ জানতে চায়নি। কি জানতে চাইছে? এই রাস্তাটা যে যদি আমি ঘাস লাগাইতে চাই তাহলে আমার কত টাকা খরচ হবে এটা জানতে চাইছে। এখন তুমি যদি নাই জানো কতটুকু জায়গায় তুমি ঘাস লাগাইবা, তুমি বের করবা কিভাবে? তো তারা সরাসরি বলে নাই যে আমাদের রাস্তার ক্ষেত্রফল প্রয়োজন, তারা বইলা দিছে রাস্তাটা যদি আমি ঘাস লাগাইতে চাই আমার কয় টাকা খরচ হইব। তাহলে আমাদের প্রথম প্রথম কাজই হইতাছে এই রাস্তাটার ক্ষেত্রফল বের করা, যে আসলে রাস্তাটা কতটুকু আমি ঘাস লাগাবো। ঠিক আছে, প্রতি বর্গ মিটারে আমার খরচ হইব 2 টাকা 75 পয়সা, ওকে বুঝলাম, কিন্তু আগে তোমার বের করতে হবে আমি লাগাইতাছি কতটুকু জায়গায় ঘাস। ঠিক আছে, তোমরা কাজ শুরু করি। আমাদের এটা পরিচিত অঙ্ক, এরকম অঙ্ক আমরা যেইভাবে করছি গত ক্লাসগুলিতে এটা ঠিক ওই নিয়মেই হইব। আর এই অধ্যায়ের বাকি ক্লাসগুলি যদি দেখে নিতে চাও, যারা YouTube-এ আসো এই কর্নারটাতে ক্লিক করো, আমি আই বাটনে দিয়ে দিছি। আর যারা কোনো প্ল্যাটফর্মে আসো তার ডিসক্রিপশন চেক করো, আমি পুরো প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিছি, অথবা YouTube-এ গিয়ে সার্চ করতে পারো Projonmo Care। এখানে যদি আমরা দেওয়া আছে তথ্যগুলি তুলি, দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে? বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে। তো লিখলাম আমরা বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা দেওয়া আছে 21 মিটার। আবার কি দেওয়া আছে? বাগানের প্রস্থ দেওয়া আছে। তো বাগানের প্রস্থ কত? 15 মিটার। তো সুতরাং আমরা বাগানের ক্ষেত্রফলটা বের করতে পারি। তো লিখতেছি বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো লিখলাম আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর ক্ষেত্রফল থাকলে আমরা একটা কথা লিখি কি বর্গ, সাথে মিটার আছে দিয়ে দিলাম। দৈর্ঘ্যের মান 21, প্রস্থের মান 15 বর্গমিটার। যদি আমরা গুণ করি, ক্যালকুলেটরের হেল্প নিবা, ক্যালকুলেটরের হেল্প নিয়া তুমি এ দুটো শুধু গুণ করে দিবা। কত আছে আমাদের? 21 গুণ 15, পাওয়া গেল 315, 315 বর্গ মিটার। মানে আমাদের এই যে ভেতরটুক বাগানটা হইতেছে 315 বর্গ মিটার। এবার বাগানের চারপাশে কি আমাদের রাস্তা আছে না? তাই লিখতেছি রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য।
আগে দৈর্ঘ্য ছিল কত? আগে দৈর্ঘ্য ছিল 21, তার সাথে আমাদের রাস্তাটা অ্যাড হইব, রাস্তা 2 মিটার, কিন্তু রাস্তা দৈর্ঘ্যের কয় দিক বরাবর আছে? দুই দিক, হাতের ডান দিকেও 2 মিটার আছে, বাম দিকেও 2 মিটার, এজন্য তার সাথেও গুণ হয়ে গেল 2, এত মিটার। তাহলে পাইলাম আমরা এখানটাতে 21, এখানটাতে 4 মিটার, ফাইনালি হইল 25 মিটার। দৈর্ঘ্য বের হইল। সেমভাবে তাইলে রাস্তা সহ বাগানের প্রস্থ একই প্রক্রিয়া, প্রস্থটা কত জানছিলাম? প্রস্থ জানছিলাম 15, লিখলাম, তার সাথে রাস্তা অ্যাড হইব, রাস্তা 2 মিটার করে আছে কয় দিকে? দুই দিকে, এই জন্য 2 গুণ। এখানটাতে পেলাম 15, এখানে হইল 4 মিটার, ফাইনালি আমাদের 19 মিটার। রাস্তা সহ দৈর্ঘ্য জানছি, রাস্তা সহ প্রস্থ জানছি, তাহলে এবার রাস্তা সহ ক্ষেত্রফল বের করি। রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। একবার সূত্র লেখা হয়েছে, আবার লেখার প্রয়োজন নেই, শুধু মানগুলির গুণ করে দাও। দৈর্ঘ্য 25, প্রস্থ হইতাছে 19, এত বর্গ মিটার। তো এটা একটু গুণ করি, 25 আর 19 গুণ করলে কত পাওয়া যায়? যদি আমরা 25 এবং 19 গুণ করি তাহলে আমার পাওয়া যায় 475 বর্গ মিটার। এখন আমি এই পুরোটার ক্ষেত্রফল জানি, বাগানের ক্ষেত্রফলও জানি, পুরোটা থেকে বাগানটুক বাদ দিলে কার ক্ষেত্রফল পাওয়া যাবে? রাস্তার। আমাদের দরকারই এটা। তো আমরা লিখতেছি সুতরাং রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল বড়টা থেকে ছোটটা বিয়োগ, 475 থেকে কত বিয়োগ হয়ে যাব? 315, 315 বর্গ মিটার। একটু বিয়োগ করি, কত দেওয়া আছে আমাদের? 475, তার থেকে বিয়োগ হইব 315, কত পাওয়া গেল? 160, 160 বর্গ মিটার। এবার আমরা জানি আমাদের যেইটুকু আমরা ঘাস লাগাইতে চাইতেছি ওইটুকের পরিমাণ হইতেছে 160 বর্গমিটার। কতটুকু? 160 বর্গমিটার। আমাদের প্রতি বর্গমিটারে ঘাস লাগাইতে খরচ হয়ে যায় 2 টাকা 75 পয়সা। তো এখানে একটু লিখি, প্রতি বর্গমিটার, প্রতি মানে এক, তো লিখতেছি এক বর্গমিটারে, বর্গমিটারে ঘাস লাগাতে, তো আমি শুধু লিখতেছি বর্গমিটারে খরচ হয়, খরচ হয় কয় টাকা খরচ হয়? 2 টাকা 75 পয়সা। ঠিক আছে, এটা লিখে দিলাম। এক বর্গমিটারে এইটুক টাকা খরচ হয়েছে। আমাদের কত বর্গমিটারে লাগাইতে হইব? 160। তো লেখা দাও 160 বর্গমিটারে খরচ হয়, অবশ্যই বেশি হইব, তাহলে 2.75-এর সাথে গুণ হইব 160, এত টাকা। একটু গুণ করে দিই, 160 তার সাথে হইতেছে আমাদের কত গুণ? তার সাথে গুণ হইতেছে 2.75, 440 টাকা, 440 টাকা। উত্তর তাইলে কত?
440 টাকা। আমাদের পরিচিত আগের অঙ্কগুলির মতোই শুধু এখানটাতে আমাদের তথ্যটা এইভাবে দিয়েছি যে ঘাস লাগাইতে কত টাকা খরচ হইব। তো অঙ্কটা এইভাবে কমপ্লিট করবা। কি কি তথ্য ছিল পুরোপুরি আগের মতো করছি, আগের অঙ্কগুলি যেভাবে হয়েছে। আমরা একটা আনুপাতিক চিত্র অঙ্কন করছি, এটা 21 মিটার দৈর্ঘ্য, 15 মিটার প্রস্থ, এক সাইড হচ্ছে বাগান, তার চারপাশে 2 মিটার করে কি দেওয়া আছে, রাস্তা দেওয়া আছে। আমরা যদি কোনোভাবে রাস্তার ক্ষেত্রফলটা বের করতে পারি তাইলে আমরা জানতে পারবো আমাদের কত টাকার ঘাস প্রয়োজন। তো এই জন্য আমরা প্রথমে বাগানের দৈর্ঘ্য লিখছি, প্রস্থ লিখছি, গুণ করছি বাগানের ভেতরের টুকের ক্ষেত্রফল বের হয়ে গেছে। তারপর রাস্তার সৌন্দর্যটা নিছি, 2 মিটার করে দুই দিকে ছিল, এই জন্য 2 গুণ 2 লিখছি, বের হইল। সেমভাবে প্রস্থটা নিছি একই নিয়মে, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য জানি, রাস্তা সহ বাগানের প্রস্থ জানি, দুটার গুণ করছি, রাস্তা সহ ক্ষেত্রফলও জানছি। রাস্তা সহ ক্ষেত্রফল থেকে শুধু যদি বাগানের ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে রাস্তার ক্ষেত্রফল বের হয়ে যায় 160, তাহলে রাস্তাটা হইতেছে 160। আমাদের এক বর্গ মিটারে খরচ হয় 2 টাকা 75 পয়সা, তাহলে 160-এরও বেশি খরচ হবো, ডাইরেক্ট গুণ দিয়ে দিয়েছি 440 হয়ে গেছে, অঙ্ক কমপ্লিট হচ্ছে। এবার যদি আমরা 16 নম্বরটার দিকে তাকাই, যেটা আমাদের অনুশীলনের প্রশ্ন, কি বলা আছে, একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফলটা দেওয়া আছে, ভূমিও দেওয়া আছে, উচ্চতা নির্ণয় করতে বলছে। তো যেই যেই তথ্য আছে এগুলো আগে তোলো, আর আগে আগে একটু চিত্রটা বুঝে নিই। ধরলাম এটাই হইতেছে আমাদের ত্রিভুজটা, যার ক্ষেত্রফলটা আমরা জানি, যে পুরো মানটা জানি, পুরো মানটা হইতেছে কত, 264, ঠিক আছে। আমাদের কাছে কি দিয়ে দিছে, ভূমিটা 22 মিটার দিয়েছে, ভূমি হচ্ছে নিচেরটা, মানে 22 মিটার আমরা এই যে এটার মান তা জানি। আমাদের কাছে উচ্চতা জানতে চেয়েছে, সে ভূমি থেকে কতটুকু উপরে, যে এটার মান, উচ্চতাটা কত, এটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। তো যেই যে তথ্য আছে একটু তোলো। দেওয়া আছে ত্রিভুজ ক্ষেত্রের কি দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তো লিখতেছে এটাই ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল আমরা জানি, ক্ষেত্রফল 264 বর্গ মিটার, ক্ষেত্রফল মানে বর্গ কথা আসবই, মিটার। আবার কি দেওয়া আছে, ভূমি, ত্রিভুজাকৃতি জমির ভূমিটাও আমরা জানি, ভূমির মান কত, 22 মিটার। বের করতে হবে উচ্চতা। তো সবার প্রথম কাজ হচ্ছে তুমি সূত্র লিখবা, আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি জানা আছে তো? সূত্রটা হইতেছে হাফ ইন্টু হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ক্ষেত্রফলের মান তুমি হয়তো জানো, তো এখানে সুতরাং দিয়ে ক্ষেত্রফলের মানটা লেখো, ক্ষেত্রফলের মান কত, 264। একক দেওয়ার প্রয়োজন নেই, একক একদম ফাইনাল যখন অ্যান্সারটা বের করবো তখন দিবা, এখন শুধুমাত্র মান বসবে 264, এই যে এখানটাতে হাফ, ভূমির মান কি জানি, হ্যাঁ জানি 22 মিটার, এই যে আমরা লিখে নিছিলাম। উচ্চতা কি জানি না, তাহলে উচ্চতা আমরা কি লিখলাম, উচ্চতাই লিখলাম। চাইলে আমরা লিখে নিতে পারতাম ধরি উচ্চতা ক, ওইটা না লিখে যদি আমরা উচ্চতা উচ্চতা বইলা যাই তাইলেও কাজ হয়ে যাব। তো আমি কটো কিছু ধরে নিয়ে আমি জাস্ট উচ্চতার উচ্চতাই লিখছি। এরপরের কাজ, 264 এখানটাতে আছে, লেখা দিলাম। 2 দিয়ে চাইলে আমি 22 কাটতে পারি, কয়বার যায়? 11 বার যায়। তাহলে এখানে কি পেলাম? 11 গুণ উচ্চতা। আমাদের প্রয়োজন উচ্চতা, তো একটা কাজ করি, এই জিনিসটা আমার হাতের কই আছে, ডানে আছে, তারে বামে আনি, আর সে বামে আছে তার ডানে পাঠাই দিই। কোনো হিসাব টিসাব কিছু করলাম না, জাস্ট আমরা হাতের ডান সাইডেরটারে বাম সাইডে লিখতেছি। 11 গুণ উচ্চতা, আর ওই পাশটাতে আছে 264। আমার প্রয়োজন উচ্চতা, লিখলাম আমি উচ্চতা 11 ওই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে? ভাগ। তাহলে 264-এর আমি ভাগ দিতেছি 11 ধারা। একটু ভাগ দিয়ে দেখি তাইলে কত হয়। আমরা একটা ক্যালকুলেটরের হেল্প নেই। 264 ভাগ কত? 11। 264 ভাগ 11 পাওয়া গেছে 24। উচ্চতার একক কি? মিটার। তাহলে উত্তর কত? 24 মিটার। কি করছি এখানে তথ্যটা পড়ছি, অনুসারে একটা চিত্র অঙ্কন করছি। আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, মানে পুরোটার মাপ দেওয়া আছে 264, আর আমাদের ভূমিটা দিয়ে দিয়েছে। যে যে তথ্য পাইছি এগুলো লিখছি, যে ক্ষেত্রফলটা লিখছি, ভূমিটা লিখছি, আমরা উচ্চতা জানি না। ক্ষেত্রফলের সূত্রটা বসাই দিছি, ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ক্ষেত্রফলের মান কত? 264, হাতের বাম পাশে লিখছি হাফের মতো হাফ, ভূমির মান কত? 22। উচ্চতা জানি না, তো এই জন্য উচ্চতারে উচ্চতাই লিখছি। দুই ধারে এটা কাটাকাটি করা যায়, কেটে আমরা কত পাইছি? যে 11 পাইছি। তো হাতের ডান পাশে হলো 11 গুণ উচ্চতা, আর এই পাশে 264। আমার উচ্চতার প্রয়োজন, তাহলে এই জিনিসটা আমি হাতের বামে লিখছি আর এটার হাতের ডানে পাঠাইছি, আর কিছু করি নাই। পুরোটা যেহেতু ফ্লিপ করছি এই জন্য আমার চিহ্নের কোনো পরিবর্তন হইব না। এখন উচ্চতার সাথে 11 ছিল গুণ, ওই পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ। 11 ধারা 264-এর কাছে 24 বেরোইছে, তাহলে উচ্চতা কত? 24 মিটার। ক্লিয়ার তো হইল। আমরা তাইলে 11-র উদাহরণ যেটা গুরুত্বপূর্ণ ছিল এটা কমপ্লিট করছি, 16 নম্বর একটা সিম্পল অঙ্ক কমপ্লিট করছি। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, সামনের ক্লাসে আমরা এর পরবর্তী অঙ্কগুলি নিয়ে আসতেছি। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হইতেছে সামনের ক্লাসে।